দীর্ঘ আঠারো বছর পর চকরিয়া পৌরসভা নয় নং ওয়ার্ড বিএনপির প্রাণ ফিরে পেয়েছে। আনন্দ উৎফুল্ল হয়ে ভাঙ্গারমুখস্থ দলীয় কার্যালয়ে নেতাকর্মীরা অবস্থান নিচ্ছেন। বর্তমান ওয়ার্ড বিএনপির সভাপতি এবং সাবেক বিএনপির সভাপতি এবং সিনিয়র নেতৃবৃন্দ সহ যুবদল, ছাত্রদল এবং বিএনপি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা এখানে একটু কথা বলবো বর্তমান বিএনপির সভাপতি যিনি রয়েছেন তাদের এই কার্যক্রম যে নতুন করে শুরু করবেন সে সে বিষয় সম্পর্কে একটু জানাবেন, আপনার নামটা সহ বলবেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে উৎফুল্ল, আজকে সমগ্র বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে দীর্ঘদিনের স্বৈরাচারী দানব সরকারকে আমরা পতন করতে পেরেছি, তার জন্য দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে আমাদের ছাত্র জনতা যারা আন্দোলন করে আজকে স্বৈরাচারকে পতন করেছে তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই ন নম্বর ওয়ার্ডে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বসে এখানে অফিস উদ্বোধন করেছি। এখানে আরও ছবি আমরা টাকা পয়সার ছবি আসতেছে, তারেক রহমানের ছবি আসতেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি লাগবে। এখানে আমরা ইনশাআল্লাহ ন নম্বর ওয়ার্ডে এখন শান্তি বিরাজ করতেছে। এখানে আমরা সংখ্যালঘুরা যারা আছে তাদেরকে আমরা কাল গত রাত্রে আমরা দলীয় নেতা কর্মী দিয়ে পাহারা দিয়েছি। ইনশাল্লাহ যতদিন এখানে আমরা থাকবো এই ন নম্বর ওয়ার্ডের সংখ্যালঘুদের কোনো ধরনের ক্ষতি হবে না। আমরা এখানে আজকে থেকে পাহারা দেবো, টিম করে দিয়েছি প্রতিটা মন্দির মন্দিরে পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ,
তাই আমি সবাইকে শান্ত থাকার জন্য আবার ন নম্বর ওয়ার্ডের সকল নেতাকর্মীদেরকে এবং ঐক্যবদ্ধ থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এখন কথা বলেছিলেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহমুদুল করিম। সেলিম ভাই, সাবেক সভাপতি নয় নং ওয়ার্ড বিএনপি, আপনি একটু কথা বলবেন। আপনি এই যে নতুন এই যে স্বৈরাচার সরকার চলে যাওয়াতে আপনি কিভাবে উৎফুল্ল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে যারা শহীদ হয়েছেন ছাত্র জনতা একাত্তর, আটান্ন, বায়ান্ন, এটা তো আমরা কম চোখে দেখেছি। আজকে আমার চোখে দেখা এই ছাত্র জনতা যারা এক হাজারের উপরে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করে আমি আমার দুটি কথা আপনার সম্মুখে তুলতেছি। আমরা দীর্ঘ আড়াই বছর আমরা শহীদ জিয়ার সৈনিকেরা, সালাউদ্দিন ভাইয়ের কর্মীরা, আমরা অসহায়, আমরা নির্যাতিত। আমার বর্তমানে সাত আটটা মামলা আছে এবং আমরা ন নম্বর ওয়ার্ডে ভালো করে কথা বলতে পারি নাই। আমাদের প্রাণপ্রিয় নেতা ওনার স্ত্রী সংসদে দাঁড়িয়েছিল, এখানে যে হায়নাদার ওই জাফর বাহিনীর গুন্ডা পান্ডারা আমাদেরকে পোস্টার পর্যন্ত লাগিয়ে দেয় লাগাইতে দেয় নাই। তো আমরা গত পাঁচই আগস্ট যেই সংগ্রাম মাধ্যমে ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনাকে উৎখাত করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, সেই বিজয় আমরা আমাদের নেতার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আলহাজ সালাউদ্দিন আহমদ দেশে ফিরে আসলে আগামী সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং ন নম্বর ওয়ার্ডের আফমার জনসাধারণ, পৌরসভার জনসাধারণকে সাথে নিয়ে আমরা সালাউদ্দিনের ভাইয়ের জন্য অধীর আগ্রহে আসি। আমার নেতা যেদিন আমাদের আসবে, আমাদের মাঝে ফিরে সেই যে নির্দেশনা দেবে তার নির্দেশ মোতাবেক আমরা ন নম্বর ওয়ার্ডের বিএনপি, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, আফমার জনসাধারণ ওনার অপেক্ষায় আছি। আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমার প্রিয় নেতাকে জয়যুক্ত করে বাংলাদেশের স্বাধীনতা, ন্যায্য নীতি এবং সব কিছু ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। এবং সংখ্যালঘু ভাইদেরকে আমরা আমাদের সম্মানিত সভাপতি গতকালকে পাহারা দিয়েছেন। আমার বাড়ির পাশে অন্তত তিরিশ চল্লিশটার মতো সংখ্যালঘু পরিবার আছে, আমি নিজে পাহারা দিয়েছি। আশা করব সংখ্যালঘু ভাইদের কোনো অসুবিধা হবে না, তাদের যান মাল সব কিছু আমরা দায়িত্ব নিয়েছি। আমি আমার নেতাকর্মীদেরকে বলবো, কোনো শৃঙ্খলা নয়, কোনো দখলবাজি নয়। আমরা সালাউদ্দিন ভাইয়ের সৈনিক, আমরা দখলবাজকে বিশ্বাস করি না, আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না। আমরা ন্যায় এবং নীতির মাধ্যমে আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে জনগণকে সাথে নিয়ে আমরা কাজ করে যাব। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু কথা বলে চলে যাচ্ছি, যিনি প্রবীণ ঠিকাদার, ঠিকাদারও বটে বটে তিনি সিনিয়র ঠিকাদার, রাজনৈতিক নেতা, বিএনপি।
আজকে সতেরো বছর যাবৎ আমরা যে পাথর বুকে নিয়ে সাফা দিয়ে আমরা দিনের পর দিন অতিবাহিত করছি, আজ পর্যন্ত অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে এলাকার শ্রমিক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাইকে নিজের আয়ত্তের মধ্যে এনে সামনে আমরা আগিয়ে গেছি। আস্তে আস্তে পা পা করে হেঁটে হেঁটে চোদ্দ তারিখ পর্যন্ত ইনশাল্লাহ এসে আমরা আমাদের বুকের ছাপানো পাথর আমরা নামাইতে পারছি। এটার জন্য আল্লাহ পাকের কাছে লাখো শুকর এবং ইয়ে জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেলার শ্রেষ্ঠ বাঙালি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নেতা সালাউদ্দিন ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আমরা এখানকার এখানকার স্বৈর শাসককে, এখানকার স্বৈর শাসক জাফর আলমকে, যেটা মানুষের রক্ত শোষণ করে স্থাপনা করছে, এগুলা নস্যাৎ করে আমরা যে জয়যুক্ত হয়েছে, এই জন্য আমার বুকের পাথর ও আলগিয়ে নিজেকে একটা স্বস্তিতার ভোগ করতেছি। এবং আগামী দিনেও আমরা সবাই একত্রভাবে সব দলের সব শ্রমিক দল, ছাত্র দল, কৃষক দল, বিএনপি সহ ঐক্যবদ্ধভাবে এগিয়ে গিয়ে আমাদের এই দেশকে, এই ন নম্বর ওয়ার্ডকে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা আগাইয়ে যাব। অর্থ দিয়ে হোক, শক্তি দিয়ে হোক, যে যাই কিছু দিতে হয় সব কিছু দিয়ে আমরা আগাইয়ে যাব ইনশাল্লাহ। আমরা পরিশেষে আমি সালাউদ্দিন ভাই, তারেক জিয়া সহ সবাইকে সালাম জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ও আমি একটু একটু সিনিয়র সহ সভাপতি সাহেব, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার কেমন লাগতেছেন? প্লিজ আপনার নামটা বলবেন।
আমার নাম আবু সিদ্দিক। এই বিজয়, জি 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 আছে।
আপনি ওই যে সভাপতির সাথে আছেন তো? হ্যাঁ বলেন।
এই বিজয় আমাদের বিজয়, এই বিজয় সাধারণ জনগণের বিজয়। এই বিজয় ভাষার থেকে প্রকাশ করতে পারছি না, এমন বিজয় হয়েছে আজকে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে, সারা দুনিয়াতে এই জনগণের বিজয় ভাষার থেকে প্রকাশ করা যাচ্ছে না।
ধন্যবাদ আপনাকে।